আমার হাতে যে চেনগুলো আছে মাত্র পাঁচ রতি থেকে এক আনা তিন রতির মধ্যে, একটা চেনও দুই আনার মধ্যে যাবে না। আজকে আমির জুয়েলার্স থেকে আমরা পাঁচ রতি থেকে এইটিন ক্যারেটের চেন দেখবো, তাই না?
আপনারা দ্রুত এগুলো নিতে হলে আমির জুয়েলার্স চলে আসবেন, মিরপুর দশ শাহআলী প্লাজা, চতুর্থ তলা, দোকান নাম্বার এগারো তেরো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র পাঁচ রতি মানে থেকে চেন দেখবো, আর আমার হাতে কিন্তু পাঁচ রতির একটা চেন আছে। আর এই সুন্দর সুন্দর চেনগুলো এইটিন ক্যারেটের আমির জুয়েলার্স থেকে আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স থেকে আপনাদেরকে স্বাগতম।
ওকে, তো আমরা একটা একটা করে সব কালেকশনগুলো হচ্ছে এখন দেখব। দেখেন শুরুতেই যেটা দেখতে পাচ্ছি এটাই পাঁচ রতি না ভাইয়া?
হুম,
এত সুন্দর একটা চেন পাঁচ রতির কিভাবে হয়, মানে কাউকে গিফট দেওয়ার জন্য এখন আর চিন্তা করতে হবে না। আপনারা যদি কাউকে গিফট দেওয়ার থাকে নিয়ে রাখেন, নিজের জন্যও নিতে পারবেন। পাঁচ রতি এক পয়েন্ট শুধু।
চেইনগুলো আঠারো ক্যারেট।
এটা হচ্ছে আঠারো ক্যারেটের পাঁচ রতি এক পয়েন্ট। অনেক লং তো ভাইয়া, এগুলো মনে হচ্ছে বিশ ইঞ্চির মতন, তাই না?
হুম, না ষোলো সতেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
সতেরো আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি হবে।
হুম হুম, খুব সুন্দর।
মানে এটা যেটা ধরেছে এটা খুব সুন্দর, এটা এত ইউনিক। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে আঠারো ক্যারেট, এক আনা দুই রতি এক পয়েন্ট,
এটা দেখেন এক আনা দুই রতি এক পয়েন্ট, অসাধারণ একটা কালেকশন।
দুই রতি এক পয়েন্ট,
এরপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এক আনা দুই রতি ছয় পয়েন্ট।
কি বলেন ভাইয়া, সত্যি এত সুন্দর ডিজাইন কিভাবে এত কম হয় আমি জানি না, অসাধারণ লাগছে।
হ্যাঁ,
এক আনা আমাদের দুই রতি ছয় পয়েন্ট, অনেক সুন্দর।
দুই রতি ছয় পয়েন্ট,
এখানে আবার ডবল চেন দেওয়া দেখেন, এক আনা দুই রতি ছয় পয়েন্ট।
আঠারো ক্যারেট।
এটা ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
ওয়েটটা এক আনা এক রতি সাত পয়েন্ট,
এক আনা এক রতি সাত পয়েন্ট। জাস্ট দেখেন এই চেনটা নাকি এক আনা এক রতি সাত পয়েন্ট, সো নাইস, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা কত আছে? এটা খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে এক আনা এক রতি চার পয়েন্ট, অনেক সুন্দর, মানে এত বিউটিফুল কালেকশন।
এক আনা এক রতি চার পয়েন্ট। সবগুলো চেনই আঠারো ক্যারেট, সবগুলো চেন।
আর ডিজাইনগুলো তো দেখছি যে একটাই আছে, একটার বেশি design নাই, ওয়ান piece করে সব।
হ্যাঁ, একটা one piece, one piece, one piece.
এটা দেখেন, এটাও অপূর্ব। এটা ওয়েটটা হচ্ছে
এক আনা তিন রতি,
এক আনা তিন রতি, অনেক সুন্দর। কি সুন্দর কালেকশন আজকে দেখছি, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এক আনা দুই রতি তিন পয়েন্ট।
এক আনা দুই রতি তিন পয়েন্ট, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো আপনি যেভাবে ইউজ করবেন ওইভাবেই কিন্তু থাকবে, এত সুন্দর, ভালো টেকসই।
হুম, ইউজে ভালো টেকসই, এগুলো এইটিন ক্যারেট তো, এইটিন ক্যারেটগুলো টেকসই ভালো হয়।
হ্যাঁ, এটা খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটার ওয়েটটা হচ্ছে এক আনা এক পয়েন্ট।
এক আনা এক পয়েন্ট, অনেক সুন্দর। এক আনা এক পয়েন্ট। এই যে হার্ট শেপের এটা দেখি, এটা খুব সুন্দর। দেখেন এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে এক আনা এক রতি চার পয়েন্ট।
এক আনা এক রতি চার পয়েন্ট। ওকে, অনেক সুন্দর।
আপু একটা কথা বলে দেন ক্লায়েন্টদেরকে, এগুলো কিন্তু দ্রুত নিয়ে নিতে হবে, দ্রুত নিয়ে নিতে হবে, থাকবে না, দ্রুত নিয়ে নিতে হবে।
হ্যাঁ, এগুলো থাকবে না, হ্যাঁ এটা আপনাদের নিয়ে নিতে হবে।
আর প্রত্যেকটা কিন্তু ওয়ান পিস, প্রত্যেকটা ওয়ান পিস।
প্রত্যেকটা one piece, only one piece করে আছে। এই যে এটা দেখবো ভাইয়া, এটা এত সুন্দর, দেখেন ফুল হার্টের একটা আছে। এটার ওয়েটটা হচ্ছে
একানা চার রতি,
এক আনা চার রতি, ওকে, খুব সুন্দর। এটা এক আনা চার রতি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
মাত্র পাঁচ রতি ওজন।
পাঁচ রতি ওজনের। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
একানা দুই রতি পাঁচ পয়েন্ট,
সতেরো আঠারো ইঞ্চি করে এগুলো হবে, আপনারা জাস্ট নিয়ে যাবেন।
একানা দুই রতি পাঁচ পয়েন্ট,
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু ও ওয়াও, এটা দেখেন জাস্ট ফ্যান্টাস্টিক। এটার ওয়েটটা হচ্ছে
একানা তিন রতি আট পয়েন্ট।
এক আনা তিন রতি আট পয়েন্ট। চাইলে না আপনারা এখানে ওই যে ইয়ে সিস্টেম করে নিয়ে ওই যে কি বলে ভাই এটা, রিং রিং, আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে আপনার একানা এক রতি।
এক আনা এক রতি। ওকে,
প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক, আরও অনেক ডিজাইন আছে।
হুম হুম, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, আপনারা আসেন, শোরুমে আসেন, এসে নিতে পারবেন।
ওকে, আপনারা নিয়ে নিতে পারবেন। হুম হুম, নিতে পারবেন।
এগুলো দেখা দেন এক ঝলক।
তো এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্সে। আপনাদের চলে আসতে হবে মিরপুর দশ শাহ আলী প্লাজা। আপনারা এখানে চলে আসবেন এবং আপনাদের পছন্দের কালেকশন কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকেই নিয়ে নিতে পারবেন।
রবি নাম্বারটা ইমো।